হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে তোমাদেরকে আরও একবার নতুন করে অনেক অনেক welcome. Good morning সকলকে, এবং আজকে শুভ সপ্তমী, সকলকে সপ্তমীর অনেক অনেক শুভেচ্ছা। আর আমার এই যে ফেসে উঠেছে পিম্পল, কেন জানি না দুদিন ধরে এই যে নাকের এখানে আর গালে প্রচুর পিম্পল উঠেছে আর প্রচুর অয়েলি ফেস হয়ে গেছে এই দুদিন। তো যাই হোক, চলো এখন উঠে পড়েছি, পুচকুর পেয়ে গেছে খিদে, তো চলো এখন একটু খেতে হবে। আজকে না একটু পোহা বানাবো ভাবলাম, তো এখানে চিড়ে ধুয়ে রেখেছি আর এই বাদামগুলো ভেজে চিড়ের সাথে মিশিয়ে রেখেছি। চিড়েটা না ঝরঝরে হয় এইভাবে রাখলে। তো তারপরে এদিকে এই যে আলু, গাজর আর ক্যারি পাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ সব কিছু দিয়ে ভাজা ভাজা করে চিড়েটা দিয়ে সুন্দর করে পোহা বানিয়ে নেব। আমার বেশ খেতে ভালো লাগে। লাস্টে নামানোর আগে একটু লেবুও দিয়ে দিই, তো বেশ ভালো লাগে। কোনো রকম মশলা ছাড়া শুধু নুন হলুদ দিয়েই খাই। তোমরাও এভাবে বানিয়ে দেখতে পারো, বেশ ভালো লাগে খেতে, আমার তো বেশি ভালো লাগলো। তো চলো খেয়ে নিই, দেন তারপরে রান্না বান্না জোগাড় তো করতে হবে। বাবু বাড়িতে আছে তো ওই করবে। তো চলো, ও এখন বাজারে গেছে, আসুক আগে দেখি কি নিয়ে আসে। বাবু বাজার থেকে আসার পরে এই পর্দাগুলো খুলে রেখেছিল, পর্দাগুলো খুব ময়লা হয়ে গেছে, ধুতে হবে, কাচতে হবে সেই কারণে। আর টফিকে বলা হয়েছে যে আমরা আবার ঘর ছেড়ে অন্য কোথাও চলে যাচ্ছি, সেই জন্য টফি একটু কনফিউজড। ওকে বলা হয়েছে চ বাইরে চ, আমরা হচ্ছে বাইরে যাব অন্য জায়গায়। তো ওই জন্য ও একটু কনফিউজ, একটু ভয়ে ভয়ে শুয়ে রয়েছে। দেন তারপরে এই যে এই জিনিসগুলো আমি আজকে কাচতে বলেছি বাবুকে, তো এইগুলো কাচতে নিয়ে যাবে বলে আমি এগুলো বের করে সুন্দর করে গুছিয়ে ওকে দিচ্ছি। ও এই যে গামলা নিয়ে এসছে, নিয়ে যাবে বলে। দেন তারপরে একটু শুয়েছিলাম, শুয়ে থাকতে থাকতে এই যে ও বাবু হচ্ছে পুজো দিচ্ছিল, ধুনো দিচ্ছিল। আর এদিকে আমার পুচকু ধুনোর গন্ধ পেয়েছে কিনা জানি না, বাট ও বুঝতে পেরেছে যে ওর বাবা মন্ত্র বলছে, তো সেটা শুনে ও চটর পটর করছিল। তো যাই হোক, চলো এবার স্নান টান সেরে আসি, দেন খাওয়া দাওয়া করতে হবে। আমি স্নান টান করে আসার আগেই বাবাকে আর বাবু কে ভাত দিয়ে দিয়েছিলাম, তো ওরা দুজন খেয়ে নিয়েছে, আমি পরে খাবো। আমার অ্যাকচুয়ালি ঠিকঠাক খিদে পাচ্ছে না, সেই কারণে মানে ওই পোহাটা খেয়েছিলাম না, চিড়ের জিনিস খেলে না বেশ পেটটা ভর্তি ভর্তি থাকে, তাই আর ভাত খেতে ইচ্ছে করলো না। তাই স্নান টান করে শুয়ে পড়েছিলাম। আর শুয়ে শুয়ে এই যে দুটো মিষ্টি ছিল সেটাই মানে ও খাচ্ছিলাম আর কি। মিষ্টি খেতে তো বেশ ভালোই লাগে, তো সেই কারণে সেই দুটোই খাচ্ছিলাম।
বিকেলবেলা ঘুমাচ্ছিলাম, একটু আগে আমাকে বাবু ডাকলো, ডেকে বললো যে বাবা চলে যাবে। তো বাবাকে ও দিতে গেল বাড়ি, আমি ঘুম থেকে উঠে জাস্ট বাড়িটায় ওদেরকে ছেড়ে দিয়ে এসে বসলাম। তো চলো আবার একা হয়ে গেলাম, যতই যাই হোক বাবা থাকলে বেশ ভালো লাগে, আর বাবা চলে গেলে একা একাই লাগে, কারণ বাবু তো বেশিক্ষণ বাড়িতে থাকে না। এই কদিন থাকবে, বাট পুজো কটা দিন থাকবে, কিন্তু অন্য সময় বাবা বাড়ি গেলে ও আমাকে পুরোপুরি একলা থাকতে হয়। তো তোমরা দেখেওছো যে ব্লগও ঠিকঠাক করে করতে পারি না, ভিডিও করতে পারি না, ইচ্ছেও করে না করতে। তো যাই হোক চলো দেখতে থাকো আজকে আর কি কি হবে আমি জানি না, বাট এখন আপাতত ওই পুচকুর যেসব জিনিসপত্রগুলো সেগুলো ধুয়ে এনেছে, তো সেগুলো আমি এখন যেগুলো শুকিয়েছে সেগুলো পাট করে রাখবো। এখনও কিছু জিনিস শুকায়নি, সেগুলো এখনও মেলা আছে, সেগুলো বাবু বললো একটু পরে এসে, মানে বাবাকে ছেড়ে দিয়ে এসে তুলে দেবে, দিলে আমি হচ্ছে শুকিয়ে গেলে সেগুলো ভাঁজ করে রাখবো। তো ও তো কাচতে গিয়ে ও <laughs> বলছে এতটুকুটুকু জিনিস আমি কিভাবে কাচবো, মানে নিংড়াতেই পারছে না, তো এইটুকুটুকু জিনিস হয়ে যাচ্ছে। তো এসে এসে আমাকে বলছে, আমি ভেবে হাসছি যে এখন এই কটা তো জিনিস, জাস্ট আমি হসপিটাল ব্যাগে নিয়ে যাবো যে কটা, সেই কটা আমি অর্ডার করেছি, সেই কটা আমি কিনেছি, বা বেশি তো কিনিনি। তো সেই কারণে এবারে আমি বললাম যে দেখো এরপরে তো আরো অনেক হবে, তখন কি করবে, তখন তো কাছাকাছি করতে হবে, কারণ আমি তো প্রথম প্রথম পারবো না, আমি একটু ঠিক না হলে তো করতে পারবো না, তো ততদিন তো তোমাকেই করতে হবে। তো এইগুলো বলছিলাম আমি ওকে, আমি বলছিলাম আর ও আর আমি দুজনেই ভীষণ হাসাহাসি করছিলাম। আর সত্যি বলতে না, নিজেরা যখন মা বাবা হচ্ছি তখন একটা আলাদাই এক্সাইটমেন্ট কাজ করে সব কিছু নিয়ে।
বাবু বাড়ি আসার পর আমি আর বাবু দুজনে মিলে এখানে চা খেতে বসেছি। আর আমরা চা খেতে বসা মানে এই মহারাজকে তো বিস্কিট দিতেই হবে। তো ও এসেছিলো বিস্কিট নিতে, আর ওকে বিস্কিট দিলে না, এই দেখো ক্যামেরা অন করেছি আর ও আমার দিকে তাকিয়ে আছে, বিস্কিট খায়নি। তো যাই হোক, চলো তোমাদের সাথে কয়েকটা কথা শেয়ার করি। তোমরা তো জানোই আমি হসপিটাল ব্যাকপ্যাকের জন্য তোমাদের কাছে সাজেশন চাইছি যে আমি কী কী নিতে পারি, সেটা তোমরা একটু সাজেস্ট করো। আমি কিছু জিনিস অর্ডার করেছি এবং সেগুলো কাচতেও দিয়েছিলাম, আজকে দেখেছো, সেগুলোই আমি পাট করে করে রাখছিলাম। তো কী নিয়েছি না নিয়েছি সেটা একটা আলাদা করে ডিটেলসে ভিডিও আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। বাট তোমরা প্লিজ আমাকে আমার ভিডিওতে একটু কমেন্ট করো যে এসেন্সিয়াল কী নেওয়া যেতে পারে। তোমাদের কমেন্ট দেখে হয়তো আমার মনে পড়তে পারে যে হ্যাঁ এগুলো কিনতে হবে বা এগুলো নিতে হবে। যেহেতু আমি বাইরে বেরোতে পারছি না, অনলাইনে অর্ডার করছি, এখন অর্ডার করলে হয়তো আমি সাথে সাথে পাবোও না। তারপরেও তোমাদের কাছে রিকোয়েস্ট যে তোমরা একটু সাজেস্ট করো আমাকে, কারণ আমি একদমই নতুন, আমার কোনো অভিজ্ঞতা নেই। আমি অনেক ভিডিও দেখছি হসপিটাল ব্যাকপ্যাকের যে কী কী নেওয়া যেতে পারে, তো সেগুলো দেখেই একটা আইডিয়া করে জিনিসগুলো নিচ্ছি। তার কারণ হসপিটালে ওই টাইমে ডেলিভারির সময় আমার সাথে আমার হাজব্যান্ড ছাড়া কেউ থাকবে না, তো ওকে যাতে আমাকে ছেড়ে ছোটাছুটি করতে না হয় সেই জন্য আমি আমার জিনিসগুলোকে এমনভাবেই প্যাক করছি, এমন এমন জিনিসই প্যাক করছি যেগুলোতে ওই সিচুয়েশানে এমার্জেন্সিতে যাতে ওকে ছুটতে না হয়। তো সেই হিসেব মতো তোমাদেরও যদি কিছু সাজেশন দেওয়ার থাকে আমাকে অবশ্যই দিতে পারো। আর প্লিজ কেউ বলতে এসো না যে আমি কেন এগুলো বাচ্চা হওয়ার আগে কিনছি বা কেউ কেন আমি এগুলো করছি, কারণ আমার করার মতো কেউ নেই এবং আমাকে সবটা নিজেকে হ্যান্ডেল করতে হবে, সেই কারণেই করা। তো সেই জন্যই তোমাদের কাছে রিকোয়েস্ট, আমাকে কেউ অযথা এটা বলতে এসো না যে বেবি হওয়ার আগে কেন কিনেছি। পারলে একটু সাজেস্ট করো যে কী নেওয়া যেতে পারে বা কী নিতে পারি। তো চলো আজকে এগুলো গুছিয়ে রাখলাম, বাকি হসপিটাল ব্যাকপ্যাকের ভিডিও তো অবশ্যই আসবে আলাদা করে ডিটেলসে। তো আজকের মতো এখানেই বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো। চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আর প্লিজ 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 কমেন্ট করে জানিও যে তোমাদের আমার ভিডিও কেমন লাগছে। আজকের মতন এখানেই বাই বাই।